হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
সত্যি বলতে কি, সাদিক স্যারকে আমিও একটা শিক্ষা দিতে চেয়েছিলাম। দিনের পর দিন ওনার বাজে ব্যবহার, মানসিক অত্যাচার আমি আর নিতে পারছিলাম না।
তাই বলে একটা অন্যায়ের শোধ নিতে গিয়ে আপনি আরো এত বড় একটা অন্যায় করবেন?
তুই পুলিশে ধরা খাইলে তোর বাপরে হুদ্দা নিয়ে পুলিশে হান্দাইব।
হান্দাইলে হান্দাইবো, বাপু তো এক লোকে জেলে থাকবো দরকার হইলে, তাও আমি এনে থাকবো।
সাদিক থানাতে? তার মানে আপনারা ওকে অ্যারেস্ট করেছেন?
হ্যাঁ, করেছি।
ও নিশ্চয়ই কাল রাত থেকে এখানে?
জি।
যা ভেবেছিলাম তাই হয়েছে। আমার প্রথম থেকেই রুনার দিকে সন্দেহ হচ্ছিল। রুনা মেয়েটা আসলেই খারাপ, ও শুরু থেকে লুকিয়ে যাচ্ছিল আমার কাছ থেকে।
কিছু বললেন?
না মানে সাদিককে কেন অ্যারেস্ট করা হয়েছে?
সাদিকের পরিবারের বাইরে অন্য কাউকে বলা যাবে না।
It's okay, শুধু অ্যাটলিস্ট এতটুকু বলেন যে ওর বিরুদ্ধে যে ঘুষ খাওয়ার কমপ্লেইন এসেছে সেটার জন্য কি?
ওনার ঘুষ খাওয়ার কথা আপনি কি করে জানেন?
অফিসার সাদিক আর আমি ভার্সিটি লাইফের ফ্রেন্ড, সো আমি যখন দেশে আসি ওর সাথে আমার যোগাযোগ হয় অ্যান্ড ওই আমাকে অ্যাকচুয়ালি ওর অফিসের এই ব্যাপারগুলো নিয়ে বলেছিল। সো ওখানেই ও বলেছিল যে এরকম একটা ইনসিডেন্ট হতে পারে, বাট ট্রাস্ট মি, ও এই ধরনের কাজ করতে পারে না।
হ্যাঁ, দেখুন, বিশ্বাস দিয়ে এখানে কিছু হয় না। এই তো মাত্র কয়েকদিন আগে মিসেস রুনা যখন এক রাতের জন্য বন্দী ছিলেন, ওনার নামে একটা অপবাদ ছিল। আমি কিন্তু শুরু থেকে বলে এসেছিলাম মিসেস রুনা নির্দোষ, কিন্তু সাদিক সাহেবের বেলাতে কিন্তু আমি সেটা মনে করছি না। তার দ্বারা সব কিছু করা সম্ভব।
দেখুন অফিসার, আপনি কিন্তু এভাবে বলতে পারেন না।
শান্ত হন, শান্ত হন।
এটা নিছক ধারণা আমার। হ্যাঁ, আমার ধারণা ভুলও হতে পারে, তবে প্রমাণ চাই। কিন্তু এখন পর্যন্ত যা দেখছি তাতে আমার ধারণাটা ঠিক হতে পারে শেষ পর্যন্ত।
ওকে অফিসার, আমি জাস্ট ওর সাথে একটু কথা বলতে চাই। Is that possible?
কথা বলবেন? ঠিক আছে, তবে 10 মিনিটের বেশি না। আর এর মধ্যে যদি উকিল সাহেব কাগজপত্র নিয়ে না আসেন তাহলে কিন্তু কোর্টে চালান করে দেব।
কোর্টে?
ইয়েস।
বাচ্চারা শোনা, এবার কিন্তু ইয়ো ইয়ো টেস্টের সবচাইতে কঠিন দৌড়টা হবে। সময় 5 সেকেন্ড, দূরত্ব 20 মিটার। যে যত আগে পৌঁছাবে তার নাম্বার তত বেশি। ক্লিয়ার? কি হলো, কি হলো? সবাই তো ল্যাংচায় পড়লা, কেউ পারলা না পাপ্পু আর আয়ান ছাড়া। এখন আয়ান আর পাপ্পুর মধ্যে দৌড় হবে, যে ফার্স্ট হবে সে ইয়ো ইয়ো টেস্টে সেরা। আয়ান, পাপ্পু, রেডি?
হ্যাঁ, ভালো মতো দৌড়ায়।
যাও যাও যাও।
তাহলে ঘটনা কি দাঁড়ালো? উঠো উঠো। ঘটনা দাঁড়ালো, সাব্বাস আয়ান, আজকের ইয়ো ইয়ো টেস্টে তুমি ফার্স্ট। এখন সবাইকে নাম্বারটা জানাই দেই, আগে বলি নাই, প্র্যাকটিসে মোট নাম্বার ছিল 30, এর মধ্যে আয়ান পাইছে সর্বোচ্চ নাম্বার, দ্বিতীয় নাম্বার পাইছে পাপ্পু সেকেন্ড। 100-র মধ্যে 30 নাম্বার দেওয়া হয়েছে, বাকি আছে 70। একাডেমির প্লেয়াররা আসবে, তাদের সাথে খেলা হবে, সেই খেলায় এই 70 নাম্বার বিতরণ করা হবে। এখন খেলার প্রস্তুতি নিতে হবে, সবাই একটা টিম হয়ে খেলবে,
সবাই এক টিমে খেললে কে ভালো করেছে খারাপ করেছে সেটা কিভাবে দেখবেন?
সেইটা আমার উপরে ছেড়ে দাও। খেলার সময় বোলিং ব্যাটিং পারফরমেন্সে যে সবচেয়ে ভালো করবে সেই পাবে একাডেমিতে খেলার সুযোগ। এবার চলো দেখি টিঙ্কুর কি অবস্থা, ঠ্যাংটা মস্কাইলো না ভাঙলো। আসো। ও ও কি মুসিবতে পড়লাম। হ্যাঁ
আঙ্কেল, আমি টিঙ্কুকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
আমিও যাবো।
কোনো দরকার নেই, যা দূরে যা, ভুলে ওর কাছে আসবি না।
হ্যাঁ মনি, তুই আসিস না।
পাপ্পু, ডাক্তার সাহেব কি বলে, চিকিৎসার কি অবস্থা আমার জানাবা, বুঝছো?
মন খারাপ করো না মনি,
টিঙ্কু খেলতে পারেনি তো কি হয়েছে, তোমার খেলা উচিত।
আমি খেলতে পারবো না আয়ান,
কিন্তু মনি, তোমার তো অনেক টাকার দরকার, তোমার ভাইয়ের চিকিৎসা করতে হবে, না খেললে কিভাবে?
আমার টাকা দরকার, কিন্তু আমি অন্যায় কিছু কইরা টাকা কামাইতে চাই না।
বুঝতে পেরেছি।
আচ্ছা আয়ান, চলো বাড়িতে যাই। ভাই মনে আমার না দেখতে পাইরা উতলা হয়ে গেছে যে আমি কখন বাড়িতে যাবো। চলো চলো।
হ্যাঁ চলো, আজকে যে গরম পড়েছে, বাসায় যাওয়ার সময় আইসক্রিম খাবো।
আইসক্রিম? আয়ান, তার মানে আমরা আইসক্রিম খামো ভাইয়ের সাথে, তাই না?
ঠিক আছে, তাহলে আমরা তিনটা আইসক্রিম কিনবো।
তাহলে চলো।
ও মাই গড, আলিয়া এখানে চলে এসেছে। ওকে কে বলেছে? নিশ্চয়ই রুনা। রুনা, আমার প্রেস্টিজ বলতে আর কিছু থাকলো না। কেন যে ওকে বলতে গেল?
সাদেক,
আলিয়া, আলিয়া তুমি এখানে?
কেন খুব অবাক হচ্ছ? ভেবেছো আমি তোমার কোনো খোঁজ খবর নিব না?
কে খবর দিয়েছে?
কেউ না। কাল বিকেল থেকে তোমাকে ফোন দিয়ে যাচ্ছিলাম, বাট তোমার ফোন বন্ধ ছিল। রুনাকে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু এক একবার এক এক কথা বলছিল, তখনই আমার সন্দেহ হয়েছিল। আর সেই জায়গাটা জাস্টিফাই করতেই এখানে এসেছি।
আর মাকে আবার কিছু বলনি তো?
রিল্যাক্স সাদিক, মাত্রই আমি অফিসারের কাছ থেকে সবকিছু শুনলাম, মাকে আমি কিছু জানাইনি। আর জানালে জানাবোটাই কি, কালকে রাত থেকে রুনা আমাদেরকে অন্ধকারের মধ্যে রেখেছিল, একটার পর একটা গল্প। সাদেক, সাদেক তুমি একদম ঠিক বলেছিলে, রুনা ভয়ঙ্কর একটা মেয়ে।
এই কথাটাই আমি কাউকে বোঝাতে পারছি না। সবাই ওর ওপরের খালি ভালো মানুষের চেহারাটা দেখেছে, কিন্তু ওর ভেতরে যে কি আছে সেটা আমি জানি। ওর মাথায় যে কি দুষ্ট বুদ্ধি খেলা করছে সেটা আমি জানি।
সাদেক, খেলায় মাঝে মাঝে কিন্তু খুব খারাপ সময় আসে, তুমি দেখবে টপ অর্ডার ব্যাটসম্যানরা টপ আর টপ পড়ে যাচ্ছে, কিন্তু সেই জায়গা থেকে খেলার মোড় ঘোরাতে হয়। কিন্তু তোমাকে এখন সেটাই করতে হবে।
মানে?
আগে তোমাকে এখান থেকে বের হতে হবে, কিন্তু তুমি এখান থেকে বের হবে কিভাবে ভেবেছো?
ভাগ্যের পরিহাস, সেটার জন্য রুনার উপরই আমাকে বিশ্বাস রাখতে হচ্ছে।
সাদেক, are you crazy? মানে তুমি ভাবলে কি করে রুনা ষড়যন্ত্র করে তোমাকে থানায় আটকে রেখেছে, সেই রুনা তোমাকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে যাবে?
ষড়যন্ত্রটা যে আসলে রুনা করেনি এটা কোনোভাবেই আলিয়াকে বলা যাবে না। বললেই রুনার সম্পর্কে ওর ভুল ধারণাটা ভেঙে যাবে।
কথা বলছো না কেন সাদেক? তুমি কোনোদিন দেখেছো এক টিম ইচ্ছে করে অন্য টিমকে জিতিয়ে দিয়েছে?
না, কিন্তু এছাড়া আর কি করব বলো, আর কি বা উপায় আছে?
তোমার এখন একটা পার্টনারশিপ, মানে বড় একটা রানের জুটি করতে হবে সাদেক।
কিন্তু কিভাবে, কার সাথে?
আমি থাকতে তুমি এত ভেঙে পড়ছো কেন সাদেক বলো তো? আমার উপর ভরসা নেই তোমার?
ভরসা ছিল আলিয়া, কিন্তু সেই ভরসাটা তুমি অনেকদিন আগে নিজেই নষ্ট করেছিলে।
সময় পাল্টেছে সাদেক, এই শেষবারের মতো তোমার কাছে ভরসা ভিক্ষা চাইছি।
আহা, এভাবে বলছো কেন আলিয়া? সত্যি কথা বলতে আমি এখন এতটাই অসহায়।
না সাদেক, এর জবাব তোমাকে দিতেই হবে। তুমি আরেকটা বার ভরসা করো আমার উপর। Just give me another chance please.
এটাই তো আমি চাই আলিয়া। থানা থেকে বের হয়ে যে চালটা আমি চালতে যাচ্ছি, সেখানে তোমার এই ভুল বোঝাটা খুব দরকার, খুব।
তোমার হাতটা দাও সাদেক। কি এখন ভরসা পাচ্ছ?
শোনো ভাই, তুমি কিন্তু সুন্দর দেখে আমারে একটা টেবিল চেয়ার কিনা দিবা। টিভিতে দেখায় কি সুন্দর করে মানুষ টেবিল চেয়ারে বসে খায়।
কি দেখতেছো তুমি?
ভাই, এই যে এই টেবিলটার দাম কত?
এই টেবিলটার দাম জেনে তুমি কি করবা? টেবিলটা তুমি কিনবা?
আজ না হলেও একদিন কিনবো।
যেদিন কিনবে সেদিন আইসো, তোমার থেকে কমাই রাখবো। যাও,
আমি তো একদিন কিনবই।
একদিন কিনবে, আমরা চেহারা দেখলে বুঝি যে তোমরা কি কিনতে পারবা তুমি।
আপনি এমন করতেছেন কেন?
আরে বাবা, তোমারে বলছি যাও, এখন ভিড় করো না। যেদিন কিনবে সেদিন আইসো, টাকা লয়ে আইসো।
আরে আপনি এমন করতেছেন কেন?
আরে যাও, টাকা নিয়ে আইসো, যাও।
হ্যালো আব্বা।
মানিক রে, ও মানিক বাপরে, আমি তো ভুল করে ফেলাইছি রে তোর চর মাইরা, তুই আমারে মাফ করে দে বাপ।
আব্বা তুমি কান্দতেছো কেন আব্বা? তুমি কান্দো না আব্বা।
তোর গায়ে হাত তুইলা আমি নিজেরে সামলাইতে পারতেছি না রে মানিক। আজকে আমার লেগা তোর রাস্তায় রাস্তায় থাকতে হইতাছে। তোর কপালটাই খারাপ রে, যে আমার মতো একটা খারাপ মানুষ তোর বাপ।
আব্বা তোমার কান্দন না থামালে কিন্তু আমি এখন রাগ করবো আব্বা।
তো রাগ করে তো চলেই গেলি গা তুই ঘর থেকে।
এখন আর রাগ নাই, এখন আমি বুঝছি আব্বা, পোলা কথা না শুনলে বাপ তো শাসন করবোই। কিন্তু আব্বা আমার যে এখন আর মাইসের বাড়িতে থাকতে মন চায় না।
আর দুইটা দিন, আর দুইটা দিন তুই একটু কষ্ট কর রে বাপ, আমি জায়গা মতো কথা কইতাছি, খালি দুইটা দিন আমার একটু সময় দে।
আরো 2 দিন? আচ্ছা ঠিক আছে আব্বা। আরো 2টা দিন আমি কই লুকায় থাকবো? ওই পাগল মায়ের কাছে আমার যাইতে হইব।
আমি জানি রুনা কে আমাকে ফাঁসিয়েছে।
তুমি জানো?
কে বলো তো?
না মানে আমি এটা তো জানি যে আমি নির্দোষ, তার মানে নিশ্চয়ই কেউ না কেউ আমার সঙ্গে টক্কর দেওয়ার জন্য এসব কিছু সাজিয়েছে।
চাকরি তো গেছে, এখন কি চাও বউটাও চলে যাক? এই যে মোবাইলটা, এটার মধ্যে সব ডকুমেন্টস আছে, বেরিয়ে যাও। I say get out, যাও।